দেখ, আমরা তাপ পড়ছিলাম, তাপের মধ্যে আমরা লীন তাপের টপিকটা ধরেছিলাম। আগের দিন আমরা পার্ট ওয়ানে তেরো নম্বর প্রশ্ন অবধি করে নিয়েছিলাম, আজকে আমরা চোদ্দো থেকে করব। দেখ, এখানে প্রশ্নটা কি প্রশ্নটা কি বলছে, বলছে বাড়ির বর্তনীতে ব্যবহৃত ফিউজ তারের গলনাঙ্ক কিরূপ হওয়া দরকার এবং কেন? বলছে বাড়ির বর্তনীতে যে ফিউজ তার ব্যবহার করা হয় তার গলনাঙ্ক খুব কম হওয়া দরকার। যার গলনাঙ্ক কম মানে কি, সে কম উষ্ণতাতেই গলে যাবে, তাই তো? এটা কেন হওয়া উচিত যে কম উষ্ণতা পেলেই যাতে গলে যায়, যাতে বেশি হাই টেম্পারেচারও না হতে হয়, লো টেম্পারেচারেই যাতে গলে যায়। বলছে কোনো কারণে বর্তনীতে যদি প্রয়োজনের চাইতে অনেক বেশি তড়িৎ প্রবাহিত হয় তাহলে ইলেকট্রিক যন্ত্রগুলো নষ্ট হয়ে যেতে পারে, এমনকি তার উত্তপ্ত হয়ে আগুন লাগার সম্ভাবনাও থাকে। ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হওয়ায় ওই তার অল্প উত্তাপেই গলে যায় এবং ওটা গলে পড়ে গেলে কি হবে, বর্তনীটা ছিন্ন হয়ে গেলে তড়িৎ প্রবাহটা বন্ধ হয়ে যাবে। এই সময় কারেন্ট উড়ে যায়। অনেকে বলে না, দেখবি ফিউজ উড়ে গেল, ফিউজ উড়ে গেল, এইটাই ওই ওই ফিনোমিনাটাই। ফলে ইলেকট্রিক যন্ত্রগুলো যাতে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পায়। তাহলে বাড়ির বর্তনীতে ব্যবহৃত ফিউজ তারের গলনাঙ্ক কেন কম হওয়া প্রয়োজন? যাতে ইলেকট্রিক যন্ত্রগুলো নষ্ট হওয়ার হাত থেকে আমরা বাঁচাতে পারি। পরের প্রশ্নটা বলছে দেখ, হিম মিশ্র কাকে বলে, উদাহরণ দাও। বলছে মিশ্র পদার্থের গলনাঙ্ক বিশুদ্ধ পদার্থের গলনাঙ্কের তুলনায় কম হয়। মানে আমি যদি দেখ ধরি, আমি ধরলাম যে শুধু জল, শুধু জল মানে কি, এর মধ্যে আর কিছু মেশানো নেই, তার মানে এটা বিশুদ্ধ পদার্থ। এই জলের মধ্যে আমি যদি অন্য কিছু তরল মিশিয়ে দিই বা যা হোক কিছু একটা মিশিয়ে দিলাম, আমি জলের মধ্যে কিছু একটা মিশিয়ে দিলাম, ভাব আমি জলের মধ্যে তেল মিশিয়ে দিলাম, জলের মধ্যে আমি তেল মিশিয়ে দিলাম, তাহলে এর যে গলনাঙ্ক হবে এর গলনাঙ্কটা তার থেকে কম হবে। মানে এই বিশুদ্ধ পদার্থটা যততে গলবে তার থেকে এটা কম কম পদা কম উষ্ণতাতেই গলে যাবে। বিশুদ্ধ পদার্থের থেকে মিশ্র পদার্থের গলনাঙ্ক সবসময় কম হয়, এটা মনে রাখবি। যেসব মিশ্রণের সাহায্যে মূল পদার্থের গলনাঙ্কের চেয়ে অনেক কম উষ্ণতা সৃষ্টি করা যায় সেসব মিশ্রণকে হিম মিশ্র বলে। যেরকম বরফ ও সাধারণ লবণ থ্রি is to one ওজন অনুপাতে মিশিয়ে যে হিম মিশ্র পাওয়া যায় তার উষ্ণতা minus twenty three degree Celsius হয়। যদি আমি শুধু বরফ নিতাম তাহলে আমরা জানি যে সেটা জিরো ডিগ্রি সেলসিয়াসেই গলতে শুরু করে, বরফ জিরো ডিগ্রি সেলসিয়াসে গলতে শুরু করে আর জল জিরো ডিগ্রি সেলসিয়াসে জমতে শুরু করে। তাহলে বরফের সাথে যদি আমি লবণ মিশিয়ে দিই তাহলে সেটা মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াসে গেলে গলবে। বোঝা গেল? মানে তার গলনাঙ্কটা কী হলো, কমে গেল। এবার এটা আমাকে জিজ্ঞাসা করিস না যে জিরোর থেকে মাইনাস তেইশ ছোটো না বড়, অবভিয়াসলি মাইনাস তেইশ মানে জিরোর থেকে ছোটোই হবে, মাইনাসে চলছে, তাই তো? তার মানে গলনাঙ্কটা কমে যায়।
পরেরটা বলছে দেখ, মাছ সংরক্ষণের জন্য বিশুদ্ধ বরফ না নিয়ে নুন মেশানো বরফ নেওয়া হয় কেন? দেখ, বিশুদ্ধ বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, এর আগের প্রশ্নটাতেই বললাম। ফলে স্বাভাবিক তাপমাত্রায় এটি দ্রুত গলে জলে পরিণত হয়, কিন্তু ব্যবসার জন্য উন্মুক্ত পরিবেশে মাছ সংরক্ষণের ক্ষেত্রে দীর্ঘক্ষণ ধরে জিরো ডিগ্রি সেলসিয়াসের চেয়ে অনেক কম উষ্ণতার প্রয়োজন, যাতে বরফটা না গলে। বরফটা গলে গেলে তো মাছটা খারাপ হয়ে যাবে, বরফটা যতক্ষণ থাকবে ভালো ততক্ষণ মাছটাও ভালো থাকবে। এই উদ্দেশ্যে মাছ সংরক্ষণের জন্য বিশুদ্ধ বরফের সঙ্গে নুন মেশানো হয়। বরফের সঙ্গে নুন মেশালে মিশ্রণের উষ্ণতাটা কমে যায়। বরফ আর নুন নির্দিষ্ট ভরের অনুপাতে মিশিয়ে মাইনাস সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়েও কম উষ্ণতার হিমমিশ্র তৈরি করা হয়। জিরোর থেকে মাইনাস ষোলো কম, গলনাঙ্ক কী হলো? কমে গেল। আর বিশুদ্ধ পদার্থ থেকে মিশ্রণের যে গলনাঙ্ক কম সেটা একটু আগেই বললাম। এর ফলে বরফ সহজে কী হয়? গলে যায় না এবং সেটি অনেকক্ষণ ধরেই ঠান্ডা থাকে, ফলে মাছটাকে সংরক্ষণ করা সুবিধা হয়। পরেরটা কী বলছে, গলনাঙ্কের মান কি কি বিষয়ের ওপর নির্ভর করে? কোনো কঠিন পদার্থের গলনাঙ্কের মান নির্ভর করে পদার্থের ওপর প্রযুক্ত চাপ আর পদার্থটিতে অপদ্রব্যের উপস্থিতির ওপর। মানে পদার্থের ওপর আমি যত বেশি চাপ প্রয়োগ করব, একটা বরফকে দু হাত দিয়ে চেপে ধরে রাখবি, দেখবি তাড়াতাড়ি গলে যাবে, আর একটা বরফকে এমনি ফাঁকা ছেড়ে দিবি, দেখবি পরে আস্তে আস্তে গলছে। তার মানে আমরা যত বেশি তাপ দেবো তত তাড়াতাড়ি গলে যাবে। কারণ আগের দিনই দেখ একটা ভিডিও, আগের ভিডিওতে আমরা এটা ফর্মুলা পড়েছিলাম না, P V equal to N R T. তার মানে পি আর টি কী আছে? সরল সমানুপাতে। মানে আমি যত প্রেশার মানে যত চাপ বাড়াবো তত আমার কী হবে? টেম্পারেচার বাড়বে। যত আমি চাপ বাড়াবো তত আমার টেম্পারেচার বাড়বে। তার মানে যত চাপ বাড়ছে তত আমার উষ্ণতা বাড়ছে। তার মানে আমি যত চাপ বাড়াবো তত তাড়াতাড়ি ওটা গলে যাবে। সেটি অনেকক্ষণ ধরে এই দেখ। আর পদার্থটিতে অপদ্রব্যের উপস্থিতির ওপর, পদার্থটিতে অপদ্রব্যের উপস্থিতি মানে কি? বিশুদ্ধ পদার্থ নয়, এখানে মিশ্রণের কথা বলা হচ্ছে। আমি কোনো কিছুর মধ্যে যে কোনো কিছু মিশিয়ে দিতে পারি। আমি ভাব আজকে জলের মধ্যে যা খুশি তাই মিশিয়ে দিলাম, অপদ্রব্য তো সেটা, জল তো বিশুদ্ধতা, বিশুদ্ধতা তো আর নেই তার, আমি তার মধ্যে কিছু একটা মিশিয়ে দিচ্ছি, তার মানে সেটা মিশ্রণ হয়ে গেছে। তার মানে অপদ্রব্যের উপস্থিতির ওপর কি হয়? তার গলনাঙ্ক কমে যায়, মানে টেম্পারেচার কি হয়ে যাবে? কম টেম্পারেচারেই গলে যাবে। তার মানে গলনাঙ্কের মান নির্ভর করলো তো, আগের মতো গলনাঙ্ক তো আর রইলো না। এক্ষুনি আমরা এই উদাহরণটাই তো পড়লাম, বরফের মধ্যে নুন মেশানো, তার আগে হিম মিশ্র পড়লাম। এটাই যে আমরা কোনো কিছু বিশুদ্ধ পদার্থের মধ্যে যদি আমরা মিশ্রণ মিশিয়ে দিই তাহলে তার গলনাঙ্কটা কমে যায়। এখানে একটা উদাহরণ দিয়েছে দেখ, গলনের সময় যেসব পদার্থের আয়তন বাড়ে, মানে গলে গিয়ে যেসবের আয়তন বেড়ে যায়, তাদের ক্ষেত্রে চাপ বাড়ালে গলনাঙ্কটা বাড়ে, আর গলনের সময় যেসব পদার্থের আয়তন কমে তাদের ক্ষেত্রে চাপ বাড়ালে গলনাঙ্কটা কমে যায়। এটা মনে রাখতে হবে।
কোনো পদার্থের সাথে অন্য কোনো পদার্থ অশুদ্ধিরূপে মেশানো থাকলে গলনাঙ্ক হ্রাস পায়। একটু আগে আমরা এটা নিয়েই তো আলোচনা করছিলাম, ব্যাস হয়ে গেল। এবার বলছে দেখ লীন তাপ কাকে বলে, সিজিএস পদ্ধতিতে এর একক লেখো। প্রমাণ চাপে ও স্থির উষ্ণতা, আমি কি বলেছি যখনই তাপের কোনো সংজ্ঞা পড়ব প্রমাণ চাপ আর স্থির উষ্ণতা এই দুটো মেনশন করতেই হবে। প্রমাণ চাপটা কেন দরকার? কারণ প্রমাণ চাপ মানে কি ওয়ান এটিএম বা সাতশো ষাট এমএমএইচজি, এইটা আগের দিন ডিসকাস করেছিলাম। মানে একটা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের কথা বলা হচ্ছে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের কথা কেন বলা হয়? আমাদের যেহেতু চাপের সাথে টেম্পারেচারটা নির্ভর করে, আমরা যত চাপ বাড়াবো তত আমাদের টেম্পারেচার বাড়তে থাকে, যত আমরা চাপ বাড়াবো তত তাড়াতাড়ি তার উষ্ণতা বেড়ে যাবে, তার মধ্যে তাপের পরিমাণটা বেড়ে যাবে। তাই জন্য একক ভরের পদার্থ তার অবস্থার সম্পূর্ণ পরিবর্তন করতে, এখানে কিন্তু উষ্ণতা পরিবর্তন হয় না, মানে জিরো ডিগ্রির বরফ থাকলে যদি জিরো ডিগ্রি জল হয়ে যায় সেটা, তাহলে সেটা লীনতাপের ফলে হয়েছে, মানে অবস্থার পরিবর্তন হচ্ছে। অবস্থার পরিবর্তন মানে কি, আজকে কঠিন আছে সেটা গলে তরল হয়ে গেল, তরল আছে সেটা থেকে গ্যাসীয় হয়ে গেল, কিন্তু এদের মধ্যে টেম্পারেচারটা সেম আছে। যদি আমার এটা জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ হয় তাহলে আমার তরলটা কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াসেরই জল তৈরি হবে। আবার যদি সেটা ভাপ হয়ে যায় তাহলে সেটা জিরো ডিগ্রি সেলসিয়াসেরই ভাপ হবে। দেখ স্থির উষ্ণতা, এখানে প্রমা প্রথমটা দিয়ে লিখে দিচ্ছে যে স্থির উষ্ণতা, উষ্ণতা চেঞ্জ হবে না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন হবে। তাও কিভাবে হবে? তাপ গ্রহণ বা বর্জন করে। তাপ গ্রহণ করলে সে গলে যাবে, তাপ বর্জন করলে সেটা জমে যাবে। সবসময় লীন তাপ বা যে কোনো তাপের ক্ষেত্রে না জল বরফ এইগুলো নিয়ে মনে রাখবি। তাপ যদি গ্রহণ করে তাহলে কি হবে? বরফ গলে জল হবে। তাপ যদি বর্জন করে তার মানে জল থেকে বরফ হয়ে যাবে। সেই তাপকে ওই পদার্থের ওই অবস্থার পরিবর্তনের লীনতাপ বলে। সিজিএস পদ্ধতিতে এর একক হলো ক্যালোরি পার গ্রাম, এটা মনে রাখতে হবে। ক্লিয়ার হলো? এবার বলছে দেখ বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে, দেখ সংজ্ঞাতেই প্রমাণ চাপ ছিল, দেখ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার, স্থির উষ্ণতা লাগবে তো তাই জন্য জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম জল, দেখ বরফ থেকে শুধু জল হয়েছে, এক গ্রাম বরফ ছিল এক গ্রাম জল হয়ে গেছে, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ছিল জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাই আছে, উষ্ণতারও পরিবর্তন হয়নি, স্থির উষ্ণতায় রয়েছে, শুধুমাত্র অবস্থার পরিবর্তন হয়েছে। লীন তাপের ক্ষেত্রে শুধুমাত্র অবস্থার পরিবর্তন হবে, বরফ থেকে জল হয়ে গেছে, পরিণত করতে আমার আশি ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ভালোভাবে পড়ে রাখবি। পরের প্রশ্নটা দেখ বলছে বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই জল জমে বরফ হয় না কেন?
বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই জল জমে বরফ হয় না, কারণ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম জলকে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফে পরিণত করতে জল থেকে আশি ক্যালোরি তাপ নিষ্কাশন করা প্রয়োজন। মানে জল থেকে তাপ বর্জন করতে হবে। জল থেকে যদি বরফ হতে হয় তাহলে কি করতে হয়? তাপ বর্জন করতে হয়। বরফ গলে জল হচ্ছে, তাহলে কি হবে? তাপ গ্রহণ করতে হবে। তো এখানে কি হচ্ছে, জলটা যে কেন বরফ হচ্ছে না সেটা জানতে চাইছে। তো জল জমে বরফ হতে গেলে তাপ বর্জন করতে হবে বা তাপ নিষ্কাশন করতে হবে, সেটার জন্য আমার আশি ক্যালোরি তাপ দরকার। কিন্তু আমার আশি ক্যালোরি তাপ আমি তো দিচ্ছি না, আমি তো আশি ক্যালোরি তাপ দিচ্ছি না, তাহলে কি জলটা জমে বরফ হবে? হবে না। ব্যাস, ক্লিয়ার হয়ে গেল। এক্ষেত্রে জলের উষ্ণতা কমে জিরো ডিগ্রি সেলসিয়াস হবে ও জল দ্বারা বর্জিত তাপ গ্রহণ করে কিছুটা বরফ গলে জল হবে। তারপর জল আর বরফ উভয়ের উষ্ণতাই জিরো ডিগ্রি সেলসিয়াস হওয়ায় আর তাপ বিনিময় হবে না। জল লীনতাপ বর্জন করতে না পারায় বরফ হতে পারবে না। এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস, দুটোরই জিরো ডিগ্রি সেলসিয়াস, তাহলে কি তাপ বর্জন হবে বা তাপ গ্রহণ হবে? দুটোরই তো সেম টেম্পারেচার। কোনো টেম্পারেচার ডিফারেন্স না থাকলে তাহলে কি তাপ গ্রহণ বা বর্জন হবে? হবে না। ব্যাস, ক্লিয়ার হয়ে গেল। তাই জন্য জল লীনতাপ বর্জন করতে না পারে বরফ হতে পারবে না। এই প্রশ্নটা কি বলছে? বলছে পারিপার্শ্বিক উষ্ণতা মানে চারিপাশে উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস বা তার কম হলে বিশুদ্ধ বরফ গলতে পারে না কেন? ধরে নেওয়া যাক অন্যান্য ভৌত অবস্থিত অবস্থা অপরিবর্তিত আছে। বিশুদ্ধ বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস জানি আমরা, এবং বরফ গলনের জন্য পরিবেশ থেকে লীনতাপের প্রয়োজন হয়, এটাও আমরা জানি। এখন পারিপার্শ্বিকের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস বা তার কম হলে বরফ গলনের জন্য প্রয়োজনীয় লীনতাপ পরিবেশ থেকে সরবরাহ করা যাবে না। পরিবেশ থেকে লীনতাপ সরবরাহ করতে হলে পারিপার্শ্বিকের উষ্ণতা অবশ্যই জিরো ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হবে। সেই কারণে পারিপার্শ্বিকের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস বা তার কম হলে বিশুদ্ধ বরফ গলতে পারে না। ক্লিয়ার হলো? কারণ বরফ গলতে বা জল জমে বরফ হতে কত ক্যালোরি দরকার? তাপ আশি ক্যালোরি। যদি অবস্থার পরিবর্তনে লীনতাপকে না ধরি তাহলে আশি ক্যালোরি তাপ দরকার, সরি যদি লীনতাপকে ধরি তাহলে তাহলে এখানে কি আশি ক্যালোরি আমার তাপ দেওয়া যাচ্ছে? যাচ্ছে না, কারণ পারিপার্শ্বিক উষ্ণতা কত আছে? Zero degree Celsius. Clear হয়ে গেল। পরেরটা কি বলছে দেখ, দেখ পরেরটা বলছে দুটি একই মাপের ভিজে কাপড়কে নিংড়ে একটাকে ভাঁজ করে শুকোতে দেওয়া হলো আর অন্যটাকে সম্পূর্ণ খুলে শুকোতে দেওয়া হলো, কোন কাপড়টা আগে শুকিয়ে যাবে? এটা আমি উত্তর না পড়েও যদি বলি যে আগে এইটা খুলে যাবে, যেটা পুরো খোলা রয়েছে, সম্পূর্ণ খুলে সেটা শুকাতে দেওয়া কাপড়টা আগে শুকিয়ে যাবে, কমন সেন্স। জল তার উপরিতল থেকে বাষ্পে পরিণত হবে, তো এইখানে যদি আমি ভাঁজ করে দিই পুরো তলটা তো আমার সূর্যের সংস্পর্শে আসবে না, এখানে যেমনি কি পুরো তলটা সূর্যের সংস্পর্শে আসছে, এখানে ভাঁজ করে দিয়েছি, তাহলে কি কাপড়ের নিচে কাপড় ঢেকে যাচ্ছে। ভাঁজ করা কাপড়টার উপরিতলের ক্ষেত্রফল কম হওয়ায় বাষ্পায়নটাও কম হবে। অন্যদিকে খুলে শুকোতে দেওয়া কাপড়টার উপরিতলের ক্ষেত্রফল বেশি হওয়ায় দ্রুত বাষ্পায়ন হবে। দেখ না, এখানে শুধু এইটুকানি এরিয়া থেকে হচ্ছে, এখানে এত বড় এরিয়া থেকে জলটা উবে যাচ্ছে, তাহলে কোথায় তাড়াতাড়ি শুকিয়ে যাবে? এই বড়টাতে, যেটাতে পুরো খুলে শুকাতে দেওয়া হয়েছে। শীতকালে ভিজে কাপড় বর্ষাকালের তুলনায় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। এটা কেন থাকে জিজ্ঞাসা করিস না, সারাদিন বৃষ্টি হচ্ছে তো বাষ্প বাতাসে জলীয় বাষ্প থাকবে না, তাই ভিজে কাপড় থেকে বাষ্পায়নটা খুব ধীরে ধীরে হয়। বাষ্পায়ন কখন হয়? যখন পরিবেশটা একটুখানি শুষ্ক হবে, যখন পরিবেশটা একটু গরম হবে। কিন্তু শীতকালে বাতাসে জলীয় বাষ্পটা কম থাকে, তাই ভিজে কাপড় থেকে জল তাড়াতাড়ি দ্রুত বাষ্পীভূত হয়। এই কারণে বর্ষাকালের চেয়ে শীতকালে ভিজে কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। বলছে দেখ, তরলের বাষ্পায়ন কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। তরলের বাষ্পায়ন তার উপরিতলের ক্ষেত্রফলের ওপর। এক্ষুনি কাপড়ের উদাহরণটা দিয়ে আমরা দেখলাম, যার উপরিতলের ক্ষেত্রফল যত বেশি সেখান থেকে তা তত বেশি বড় তল থেকে বাষ্পায়ন হবে, তাই জন্য তাড়াতাড়ি দ্রুত বাষ্পায়ন হবে। উষ্ণতা, তরলের উষ্ণতা যত বেশি হবে বাষ্পায়ন তত দ্রুত হবে। এই জন্য গরমকালে কি সূর্যের হিটটা পড়ছে, যত বেশি গরম হচ্ছে তত তাড়াতাড়ি বাষ্পায়ন হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যায়। তরলের ওপরে বায়ু প্রবাহ, তরলের ওপর বায়ু চলাচলের ব্যবস্থা থাকলে বাষ্পায়ন দ্রুত হয়। দেখবি যত হাওয়া চলে তত তাড়াতাড়ি শুকিয়ে যায় না কাপড় চোপড়। কেন? যত বেশি জোরে হাওয়া চলবে তার মধ্যে থেকে কি জলের কণাগুলোকে হাওয়া টেনে নিয়ে তার সাথে সাথে চলে যাবে, বাষ্পায়নটা তাড়াতাড়ি হয়ে যাবে। তরলের প্রকৃতি, বিভিন্ন তরলের বাষ্পায়নের হার বিভিন্ন রকম হয়। যেমন জলের তুলনায় স্পিরিট খুব তাড়াতাড়ি বাষ্পীভূত হয়। স্পিরিট দেখেছিস হাতে লাগাবি ফাট করে ওটা উবে যায়, কেন? তার বাষ্পায়ন ক্ষমতাটা খুব দ্রুত। এবার জল দিয়ে যে কাচিস দেখবি রোদের মধ্যে শুকাতে দিতে হয়, অনেকক্ষণ পরে ওটা বাষ্পীভূত পুরোপুরি হয়। তরলের ওপরে চাপ, তরলের ওপর চাপ কমালে বাষ্পায়ন আরও তাড়াতাড়ি হয়। তুই ভাব না, আমি খোলামেলা জায়গায় একটা দিয়েছি কাপড় শুকাতে, আর একটা সুটকেসের মধ্যে ভরে কাপড়টাকে শুকাতে দিয়েছি, কোনটা তাড়াতাড়ি শুকাবে? যেখানে খোলামেলা জায়গা আছে। কেন? কারণ তার উপরে চাপটা কম। যত বেশি চাপ দিয়ে রাখবো তত তাড়াতাড়ি বাষ্পায়ন হওয়াটা চেপে যাবে। মানে ভাব এটা একটা কাপড়, এর ওপরে আমি কিছু একটা দিয়ে চেপে চুপে রেখে দিয়েছি, তো এখান থেকে বাষ্পায়নগুলো যে হবে তার তো জায়গাই নেই, এই চাপের জন্য তো এই বাষ্পায়নটা চেপে যাচ্ছে। ওই জন্য যত বেশি চাপ হবে তত কম তাড়াতাড়ি বাষ্পায়ন হবে। আর দেখ তরলের চাপ যদি কম হয় তাহলে বাষ্পায়নটা দ্রুত হয়ে যাবে। ব্যাস। গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম হয় কেন? ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে শরীর থেকে ঘামের দ্রুত বাষ্পায়ন ঘটে। দেখবি হাওয়া এসির মধ্যে থাকবি, ঘেমে চুমে ঢুকবি, ফাটাফাট ফাটাফাট ঘামগুলো শুকিয়ে যায়। কেন?
ঠান্ডা জায়গায় রয়েছিস, হাওয়া ছাড়ছে, তো আমার দ্রুত বাষ্পায়ন ঘটছে। এই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ দেহ থেকে সংগৃহীত হয়, ফলে দেহটা ঠান্ডা হয়ে যায়। মানে এই যে তাপ, এটা যে বাষ্পায়নটা হচ্ছে, এই তাপটা কোথা থেকে পাচ্ছে? তাপটা দেহ থেকে নিচ্ছে। তো দেহ থেকে যদি তাপটা নিয়ে নেয়, আমাদের দেহটা ঠান্ডা হচ্ছে, স্বাভাবিক। এগুলো কমন সেন্সের কোশ্চেন। এই জন্যই গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম হয়। হাতে স্পিরিট বা ইথার ঢাললে খুব ঠান্ডা বোধ হয় কেন? হাতে বা গায়ে স্পিরিট বা ইথার লাগালে ঠান্ডা বোধ হয়। স্পিরিট আর ইথার উভয়ই উদ্বায়ী তরল বলে দ্রুত বাষ্পে পরিণত হয়। স্পিরিট ও ইথারের এই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় যে লীনতাপ সেটা হাত বা গা থেকেই গ্রহণ করে, ফলে হাত বা গায়ের স্পিরিট বা ইথার লাগা অংশটুকু ঠান্ডা হয়ে যায়। যেরকম ঘামের ব্যাপারটা, ঘামটা কি পুরো শরীরে হচ্ছে, ওই জন্য আমাদের পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর ইথারটা কি করে, আমাদের অল্প একটুখানি জায়গায় লাগালাম, ওখান থেকে উবে গেল, তাই জন্য জায়গাটা ঠান্ডা লাগে। ইঞ্জেকশন দেওয়ার আগেও দেখবি স্পিরিট লাগায়, যাতে জায়গাটা ঠান্ডা থাকে, ঠান্ডা হয়ে যায়। সে ঠান্ডাটা কেন লাগছে? যখন ওটা উবে যাচ্ছে, উবে যাওয়ার জন্য কি দরকার? তাপ দরকার। তাপটা সে কোথা থেকে পাবে? ও আমাদের বডি থেকে তাপটাকে টেনে নেয়, বডি থেকে তাপটা টেনে নেয় বলে বডিটা ঠান্ডা ঠান্ডা লাগে। এবার বলছে দেখ, পারদ থার্মোমিটারের কুণ্ডে ভিজে কাপড় জড়িয়ে রাখলে থার্মোমিটারের পাঠ কমে যায় কেন? পারদ থার্মোমিটারের কুণ্ডে ভিজে কাপড় জড়িয়ে রাখলে ওই কাপড়টি থেকে জলের বাষ্পায়নের সময় প্রয়োজনীয় লীনতাপ কাপড় ও তার সংস্পর্শে থাকা থার্মোমিটার কুণ্ড থেকেই সংগৃহীত হয়। তাই থার্মোমিটারের পারদ কুণ্ডের উষ্ণতা কমে আর পাটটা কমে যায়। পাট কমে যাচ্ছে মানে কি? ঠান্ডা জায়গা সেখানে, তাই তো সেখানে চাপটা কম। ক্লিয়ার হলো? ব্যাস, এই আজকে এত দূর থাকবে। নেক্সট ক্লাসে পার্ট থ্রিতে আমরা আবার নেক্সট কোয়েশ্চেনগুলো ডিসকাস করবো। এটা কিন্তু দু নম্বরের কোশ্চেনই চলছে লীন তাপের ব্যাপারটাতে।